Malda র গাজোল ব্লকের সালাইডাঙ্গা অঞ্চলে কৃষি সমবায় সমিতি ভোট বন্ধ করে দিল জেলা প্রশাসন। প্রতিবাদে এলাকার বিজেপি নেতৃত্ব স্থানীয়দের সাথে নিয়ে সমবায় সমিতি ব্যাংকের গেটের সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিজেপি। পাশাপাশি সমবায় সমিতি ম্যানেজার সহ কর্মীদের বিজেপি মহিলা নেতৃত্বরা টেনে হিচড়ে অফিস থেকে বের করে বন্ধ করে দেওয়া হয় সমবায় সমিতি ব্যাংক। পুলিশের সাথেও বচসা হয় বিজেপি কর্মীদের। যেটা অভিযোগ, গত তেইশে মার্চ কৃষি সমবায় সমিতি ভোটের দিন নির্ধারিত ছিল। হঠাৎ তেইশ তারিখ সকালেই প্রশাসনের তরফ থেকে ভোট বাতিলের ঘোষণা করা হয়। এই নিয়ে এলাকার মানুষের মধ্যে রীতিমতো ক্ষোভ দেখা দেয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, নির্দিষ্ট ভোটের দিনে পুলিশ পর্যাপ্ত না থাকার ফলে ভোট প্রক্রিয়া আপাতত বন্ধ করা হয়েছে। তৃণমূলরা ভয় পেয়েছে, তাই এই পদক্ষেপ, দাবি বিজেপি বিধায়কের। মালদার গাজোল ব্লকের সালাইডাঙ্গা অঞ্চলে কৃষি সমবায় সমিতি ভোট বন্ধ করে দিল জেলা প্রশাসন। প্রতিবাদে এলাকার বিজেপি নেতৃত্ব স্থানীয়দের সাথে নিয়ে সমবায় সমিতি ব্যাংকের গেটের সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মী সমর্থকেরা। এ বিষয়ে বিজেপি বিধায়ক কি বলেছেন শুনবো।
পূর্বকই বের করতে হয়েছে, কিন্তু পুলিশ প্রশাসনকে কোনোভাবে জোর করা হয়নি, ওনারা নিজের ইচ্ছায় নিচে এসেছেন। কারণ ওনাদের বক্তব্য ছিল যে আমরা এখানে ব্যাংক মানে ম্যানেজারের যে চেম্বার বা ক্যাশিয়ারের যে চেম্বার, সেই চেম্বার ছেড়ে যেতে পারবো না। কিন্তু এখানকার যে ম্যানেজার, সমবায় সমিতির যিনি ম্যানেজার, ওনাকে আমরা, আমি নিজেও ছিলাম, ওনাকে যখন বললাম উনি পনেরো মিনিট টাইম চাইলেন। আধা ঘন্টা পরে গিয়েও জিজ্ঞাসা করার পরে পরে বলছি যে আমরা ডে ক্লোজ করতে পারিনি, আমরা এখন নামতে পারবো না। পনেরো মিনিট টাইম দেওয়ার পর জনতা একটু উত্তেজিত হয়েছে, কারণ এদেরও তো কাজকর্ম আছে, এরাও তো এগুলো করে এদের পেট চলে না, পেট চালাতে হয় ওদেরকে। তো আজকে যে দুর্নীতিটা শাসক দলের পক্ষ থেকে হয়েছে, তৃণমূলের হয়ে করেছে, পুলিশ প্রশাসন গাজল থানার আইসি বলেছে পুলিশ প্রশাসন মানে অপ্রতুল, পুলিশ প্রশাসনের যোগান নেই বলে আমরা ইলেকশনটা করাতে পারছি না। আজকে এখানে দুজন এসআই পদমর্যাদার দুজন পুলিশ অফিসার গাজল থানা থেকে এবং তার সঙ্গে সহকারী সিভিক টিভিক নিয়ে প্রায় দশজন কি করে এখানে ব্যাংকটাকে রক্ষা করার জন্য ছিল আমার মাথাতে ঢুকে না, অথচ এই কারণ দেখিয়ে কিন্তু ভোটটাকে পোস্টপোন করে দেওয়া হয়েছে। সেই জন্য কাউকে কোনো জোরজবস্তি করা হয়নি। এখানে এখানকার যে যিনি ম্যানেজার এবং যিনি ক্যাশিয়ার ছিলেন ওনাদের সঙ্গে কথা বলুন আপনারা, সমস্তভাবে সুস্থভাবে তাকে বলা হয়েছে, অনুরোধ করা হয়েছে। যখন তারা অনুরোধ না শুনেছে তখন এলাকার মানুষ বিক্ষুব্ধ তাদেরকে বের করে জোরপূর্বক বের করেছে এবং বাড়িতে ঘরে এই সমবায় সমিতিতে তারা তালা মেরেছে।
মালদার গাজোল ব্লকের সালাইডাঙ্গা অঞ্চলে কৃষি সমবায় সমিতি ভোট বন্ধ করে দিল জেলা প্রশাসন। প্রতিবাদে এলাকায় বিজেপি নেতৃত্ব স্থানীয়দের সাথে নিয়ে সমবায় সমিতি গেটের সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara. You are watching Bartaman Samay dot com.